শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর আমি আর মা সকাল সকাল বেরিয়ে পড়েছি বন্ধুরা শাক তুলতে। এটা কী শাক জানো? পুণ্যলভা বা পুণ্যলতা, যেটা একটা বলতেই পারে, যে যেই নামে চেনো। তো এই শাকটা খাওয়া ভীষণই উপকার, আর এই বর্ষার সিজনে তো বিশেষ করে, যেহেতু কী বলতো গায়ের ব্যথা বা তোমার অনেক সময় গা ফুলে যায় না অনেক বয়স্ক মানুষদের এই বর্ষার সিজনে, তো তাদের জন্য খাওয়া ভীষণই উপকার। আর এই শাকই তুলতে চলে এসেছিলাম আমি আর মা সকাল সকাল। আর দেখো রাস্তাঘাটে জল জমে একাকার, সারা রাত বৃষ্টি হয়েছে বন্ধুরা, চারিদিকে পুরো জল জমে গেছে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, সকলে এইভাবে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সাথে গল্প করতে করতে বাড়ির দিকেও চলে এসেছি। বাড়ি এসে বর কি বললো জানো, তুমি আর মা কোথায় নিরুদ্দেশ হয়ে গেছিলে সকাল সকাল? যেহেতু মেয়ে আজকে উঠে গেছিলো একটুখানির জন্য, দিয়ে ওর বাবা আবার হেঁটে হেঁটে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো সকালের দিকটা বেরোনো যায় না, মেয়ে উঠে পড়ে, ওই কারণে সকালবেলা এখন আর হাঁটতে যেতেও বন্ধুরা পারি না, খুবই অসুবিধা হয়। তো আমি কিছুটা শাক তুলে নিয়ে এলাম, যেহেতু ভিডিও করা হচ্ছিলো। তো এরপরে বাকি শাকটা মা নিয়ে আসবে। আর এই যে মা শাকগুলো তুলে এনে বাছতেও বসে পড়েছে। আর ভীষণ দারুণ একটা রেসিপি, হয়তো তোমরা যারা মায়ের ইউটিউব চ্যানেল দেখো এবং আমারটাও দেখো তারা সবাই হয়তো দেখে নিয়েছো, যেহেতু দুপুরবেলা মায়ের রেসিপি আমি ছেড়ে দিয়েছি। আর এই দিকে দেখো মা পেঁয়াজ রসুন সমস্ত সবজি দিয়ে শাকটা রান্না করে ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা। তো মায়ের একটু গা হাত পা ব্যথা ব্যথা ছিল, একটু ইয়ে হয়েছিল বর্ষার জন্য, তো মা বললো খাওয়ার পর অনেকটা কম আছে, তোমরাও অবশ্যই। আর এই শাকটা কিন্তু বর্ষা ছাড়া একদমই পাওয়া যায় না, অন্য সময় বন্ধুরা মাথা খুঁতে হলেও তোমরা পাবে না, মানে কত দাম দিয়ে কিনতে চাও তবুও পাওয়া যায় না, মানে এতটাই তখন তোমার এই শাকটা বিলুপ্ত হয়ে যায়। আর এই বর্ষার সিজনে পুরো জঙ্গল হয়ে থাকে এই শাকটা। অনেকে তোমার হয়তো জঙ্গলি ভেবে খাও না, কিন্তু এটা খাওয়া ভীষণই উপকার, তোমরা সকলে খেয়েও বন্ধুরা। আর আমি এই শাকটা কিন্তু ছোটোবেলা থেকেই খাই, যেহেতু আমার দিদারা গ্রাম সাইডে, তো দিদারা সমস্ত শাকের মধ্যে এই শাকটা তুলে আনতো। তো এই শাকের রেসিপি আরও অনেক ধরনের করে খাবে। আর এই যে মেয়ে উঠে পড়েছে, মায়ের কোলে বসে বসে রেসিপি শেষ করছে মা। তো আমাকে আর মাকে এইভাবেই কাজ করতে হয়। তো এই যে একদিকে রেসিপি হচ্ছে আর একদিকে দেখো পুচকুসোনাকে নিয়ে রেসিপি শেষ করছে। তো আমি যেহেতু ভিডিও করি, ও আমার কোলে আসলে না মোবাইল নিয়ে ভীষণ টানাটানি করে, ওই কারণে আমি কোলে নিই না ওকে তেমন একটা ভিডিও করার সময়। আর মা এই একটা আরেকটা রেসিপি করছে, সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। দারুণ দারুণ আজকে মা তিনটে রেসিপি করেছে সকালবেলা।
ভীষণ সুন্দর হয়েছিল বন্ধুরা। তো আমি তো কালকে দেখলে তোমরা সবজি রাতেই কেটে রেখেছিলাম, সেইটা আমি তরকারি করেছি, দেখাচ্ছি আমি তোমাদের। এই যে সমস্ত সবজি দিয়ে লাল ডাঁটা দিয়ে তরকারি করেছি। তো এখানে আমি কাঁঠালের দানা দিইনি, তোমরা এর মধ্যে কাঁঠালের দানা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। যেহেতু কী বলতো, কাঁঠালের দানা খেলে না ভীষণ গ্যাস হয়, আর মেয়ে ছোটো মেয়ের, ওই কারণে আমি কাঁঠালের দানা দিয়ে ঠিক একটা খাই না, অসুবিধা হয় না, তবুও ভালো লাগে। আর এদিকে ডাল আছে বন্ধুরা, ডালটা সে সকালে গরম করেছি, এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো আমি, যেহেতু কেউ খায়নি। আমি আজকে অনেক তাড়াতাড়ি এই সব রান্নাগুলো করে ফেলেছিলাম। আর দেখো বন্ধুরা, প্রত্যেক দিন আমার তো আজকে কত কত পেয়ারা, মা তো দুখানা পেয়ারা নিয়ে এলো পেরে। তো গাছটা না একটাই সমস্যা, শুধু পোকা লেগেছে। আর প্রত্যেক দিন দুপুরবেলা সেম অবস্থা হচ্ছে, মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে। দুপুরবেলা একটু মোবাইলের কাজ করতে পারছি না, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। তো আমার অনেক সময় সকালবেলা ভিডিও তৈরি হয় না, তো অল্প অল্প করে সমস্ত কিছু নিয়ে তারপর একটা ভিডিও আমি তৈরি করি, অনেকটা সময় লেগে যায় বন্ধুরা। যারা ভিডিওর কাজ করো তারা অবশ্যই জানো কতটা সময় লাগে, কতটা পরিশ্রম করতে একটা ভিডিও তৈরি করতে গেলে। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করে যেও, ভালোবাসা দিয়ে যেও বন্ধুরা, যাতে এইভাবেই আমি এগিয়ে যেতে পারি। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাদের আশীর্বাদ আছে বলে আজকে আমি এগোতে পারছি বন্ধুরা। আর একটা কথা, এই বর্ষার সময় এই পাখিটাকে দেখা যায়, তো বৃষ্টির পরে কিন্তু এই পাখিটা বেরোয়। তো আমি না প্রথম দিন ভেবেছিলাম এটা মুরগির বাচ্চা, মাকে বলি মা এটা কি মুরগির বাচ্চা? মা বলে না, এটা হচ্ছে ডাউক পাখি, ডাউক পাখি বলে একটা পাখির নাম, তো আমি ঠিক জানি না। তো ভীষণই সুন্দর পাখিগুলো দেখতে, পুরো মুরগির বাচ্চার মতো দেখতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এত দূর পর্যন্তই বন্ধুরা।